Including struggling with christianity যদি অর্থোডক্স হয়েছিলাম উনিশশো আটাত্তর সালে আরবের প্রিস্ট শুধুমাত্র গত বছর আর কিছুটা সময় আমার পদত্যাগ করার আগে আর্তা করলাম একজন মুসলিম হওয়ার জন্য আর তাই ইউনো আমার জীবন অতিবাহিত হয়েছে মূলত যখন আমার বয়স ষোলো বছর তখন থেকে ইউনো হোলি ক্রসের সাথে সম্পর্ক জুড়ে আর আমার আছে একটা কমিউনিটি যাদের সাথে রয়েছে আমার একটা বিরাট বড় ভালোবাসার সম্পর্ক যে কমিউনিটিটাকে আমি কাঁপিয়ে দিয়েছি আমার এই ইসলামকে বেছে নেওয়ার মাধ্যমে কিন্তু আমার এই ইসলাম গ্রহণ করা আমি মনে করি পুরোপুরি আল্লাহর গাইডেন্সে হয়েছে আমার ইসলাম গ্রহণ আর আমার মনে হয় খ্রিস্টান হিসেবে আমার জীবনের অভিজ্ঞতা এমনকি খ্রিস্টান ধর্মের বিশ্বাস নিয়ে আমার স্ট্রাগল আমার এই ইসলাম গ্রহণের অ্যাসপেক্টে এটা ছিল আমার গডকে খুঁজে বের করার প্রচেষ্টার ফল কারণ আমার গডের খোঁজ কমপ্লিট হচ্ছিল না অর্থোডক্স খ্রিস্টান ধর্মে এতগুলো বছর যখন অর্থডক্স ছিলাম এমনটা নয় যে তখন আমি অন্য কোথাও আর খোঁজ করিনি এ কথা ভেবে যে না মারা গিয়েছিলেন আর আমি অর্থডক্স হয়েছিলাম উনিশশো আটাত্তর সালে আর আমাদের কোনো স্থায়ী পিস্ট ছিল না উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত ছয় সাত সপ্তাহ ছাড়া ছাড়াই পিস্ট আসতেন যেতেন অস্ট্রেলিয়ার মেনল্যান্ড থেকে তাই এটা ছিল একটা নেতৃত্বহীন কমিউনিটি আর এটা আমাকে সাহায্য করেছিল আমার গঠন করতে আমার জীবনকে একটা ভালোবাসতাম সেই কারণে আমি আমার বিষবকে বললাম যে পিস্ট পিস্টকে পাঠান তখন তিনি বললেন তুই নিজেই কোনো পিস্ট হয়ে যাচ্ছ না এই দায়িত্বের প্রয়োজনে আমি শুরু করলাম থিওলজি ধর্মতত্ত্ব পড়াশোনা করা আর এটাই আমাকে সত্যিকার অর্থের সুযোগ দিল বাইবেলের গভীরে ডুব দেওয়া আর চার্চের ইতিহাসের আর ফ্যাক্টর হলো বাইবেলে এত কিছু জিনিস রয়েছে জাস্ট একটা কথা বুঝেনি সেসব কিছুই ধর্মতাত্ত্বিকরা আর চার্চের ফাদাররা রূপ দিয়েছে বহু বছর পর নিশ্চিত রূপে যীশু খ্রিস্টের কয়েক শতাব্দীর পর এই পৃথিবীর বুকে তখন থেকেই হয়েছে বিশাল সংযোজন বিভিন্ন ধরনের ডক্টন যোগ করা হয়েছে যেগুলো রিফ্লেক্ট করছে কনস্টান্টিনাপল আর পিডের আর পরবর্তীতে আরো নতুন নতুন ধর্ম বিশ্বাস যোগ হয়েছে আর তাই আমি একটা সময় এই সিদ্ধান্তে সে পৌঁছে গেলাম যে তৃতীয়বাদে রয়েছে একটা চ্যালেঞ্জ যার কোনো প্রমাণ বা রেফারেন্স নেই অথচ চার্চ বলে যাচ্ছে তারা তৃতীয়বাদকে এমন একটা পন্থায় বলছে যে বেশিরভাগ খ্রিস্টান ক্যাথলিক প্রোটেস্টান অর্থোডক্স তৃতীয়বাদকে বিশ্বাস করে নিয়েছে আর এটাই ছিল নো সমস্যা বাচ্চা কিন্তু এটা কোনো ইন্টেলেকচুয়াল কোন হিটসন না যেটা আমাকে ইসলামে নিয়ে এসেছে তাই এখন আমি বলি আসলে কি ঘটেছিল তো আমাকে মেরিল্যান্ডে পারতে যেতে হয়েছিল আমার ব্রাদার ইন লয়ের অন্ত্যেষ্টিতে আমার বোনের পাশে দাঁড়াবার জন্য দেশের পুরোপুরি অন্য প্রান্তে পাঁচ ঘন্টার ফ্লাইট আর যখন আমি সেখানে গেলাম আমি সেখানে একটা হোটেল বুক করলাম আর যখন আমি হোটেল বুক করছিলাম আমি খেয়াল করলাম তখন দেখলাম যে হোটেলটা রয়েছে শহরের মেন মসজিদের একশো কি দেড়শো গজ দূরে যেটা আসলে তৈরি করা হয়েছিল ঊনবিংশ থেকে বিংশ শতাব্দীর মাঝে মাঝে সময় আই মিন বিংশ শতাব্দীর আমার মনে হয় এটা তৈরি করেছিল আফগান রিফিউজিরা আফগান ইমিগ্রেন্টসরা যাদেরকে এখানে আনা হয়েছিল রেল শুরুর আগে যাতে করে এই টেস্ট তাদের মাধ্যমে কুটকে কাজে লাগাতে পারে যাই হোক আমি মসজিদের কাছেই থাকছিলাম আর প্রত্যেক দিন আমি মসজিদের পাশ দিয়ে হাঁটতাম আর যখন আমি মসজিদ অতিক্রম করতাম তখন আমার মনে হতো আমি প্রত্যেকবার মসজিদের ভিতরে যাওয়ার একটা টান অনুভব করছিলাম কিন্তু আমি ছিলাম নার্ভাস আমি একজন অর্থোডক্স তো আমি মসজিদে না গিয়ে থাকতেই পারলাম না আমি ভিতরে গেলাম আর মসজিদের সামনে সুন্দর স্থানটাই বসলাম সুন্দর পেলাম কিন্তু কেউ নেই আর আমি বসে বসে ভাবতে লাগলাম এটাও তো গডের একটা ঘর এ হাউস অফ গড

আপনি আমাকে দেখিয়ে দিন অ্যাপসলিউট সত্যটা আমাকে দেখিয়ে দিন ইসলাম সত্য নাকি এটা মিথ্যা খ্রিস্টান ধর্ম ঠিক না ভুল অর্থোডক্স খ্রিস্টান ধর্ম ঠিক না ভুল তবে অনেকক্ষণ ধরে প্রার্থনা করলাম হাঁটু মুড়ে মাথা ঠেকিয়ে অর্থোডক্স খ্রিস্টানেরা আসলে মাথা ঠেকায় এমন একটা পন্থায় যা অনেকটা ইসলামের চেষ্টা করার মতো বিশেষ করে পেরিটেন্সি আর সুজনে যাই আমি চেষ্টা করতাম চেষ্টা করলাম আর প্রার্থনা করলাম আর তারপর আমি উঠে বসলাম আর কোরআন পড়া শুরু করলাম আর

আর আমি জাস্ট বুঝে গেলাম আমি ইনস্ট্যান্টলি বুঝে গেলাম এটাই হল চিরন্তন সত্য আর আমি এটাকে আর উপেক্ষা করতে পারবো না আমি আরো আলোচনা করার জন্য ইমামের কাছে গেলাম সেখানে থেকে গেলাম একটু ওয়াকওয়ার্ডলি গোটা মাগরিবের নামাজটা দেখলাম মসজিদের পিছন দিকে বসে আর তারপর আমাকে ফিরে যেতে হলো তাসমানিয়াতে তাই ফিরে গেলাম আর ভাবতে থাকলাম আর আমি আগের মতো আমার কাজটা চালিয়ে যেতে পারলাম না আমি টোয়া করতে থাকলাম কোরআন পড়তে থাকলাম আর একটাই পথ ছিল আমার পুরাতন কাজে ফিরে যাওয়া আমি আগে যা ছিলাম সেটা হতে পারে একমাত্র আই মিন আমার পৃষ্ঠ হিসাবে কাজ চালিয়ে যাওয়া তখনই সম্ভব যদি আমি বলতে পারি যা আমি বুঝেছি যা আমি অনুভব করেছি সেসব মিথ্যা আর আমি এটা পারলাম না পৃষ্ঠ হিসাবে আমি আর খুশি থাকতে পারলাম না না কোনোভাবেই আমার ভালো লাগছিল না আমি আমার বিসবকে চিঠি লিখলাম একটা চিঠি যেটা কোনোভাবেই আমার লেভেলে লেখা সহজ ছিল না এরূপ এটা লেটার লেখা খুবই কঠিন যেটা সেই থেকে ছিন্ন করে দেয় সেই চুক্তি সারা জীবনের চুক্তি যেটা আমি খুলেছিলাম আমার কমিউনিটির প্রতি যে আমি তাদেরকে সার্ভ করব আর আমি ঘোষণা করে দিলাম আমার সাহাদা সেই চিঠিতেই সরাসরি বিশপকে আসলে দাহন বারালা আর কোনো গড নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম दट ফিস্ট বারটা বহক আর ইসলাম হলো সরবসেস বার্তা আর আমার কোনো চয়েস নেই এটাকে মেনে নেওয়া ছাড়া আমার কোনো উপায় নেই আহ সর আলহামদুলিল্লাহ আমি ইমাদের সাথে যা করলাম পারতে আর শাহাদা কসম না দিলাম ওভারটা ফোন আর এটা ছিল পুটবার আর তার আমি জুম্মায় যোগ দিলাম হোবাটের এক মসজিদে সেখানে বেশ কিছু ভাই ছিলেন তারা এখানে দাওয়াতের কাজ করেন তারা এখানে এসেছে মেলবোর্নের বড় মসজিদ থেকে সেই মসজিদ যার সাথে বর্তমানে আমার কানেকশন রয়েছে আর জুম্মাই আমি সাহাতার ঘোষণা দিলাম মুসলিম কমিউনিটির সামনে with people. এটাই কিভাবে আমি কিভাবে আমি উপেক্ষা করতে পারলাম না কোরআনকে উপেক্ষা করতে পারলাম না সত্যটাকে যে গড় তিনজন নম গড় হলেন একজন গড়ের নেই কোন ছেলে নেই আর ইসলাম হলো সেই ফাইনাল মেসেজ এমন এক বার্তা যা সমস্ত খ্রিস্টানদের জন্য সমস্ত মনুষের জন্য যারা চায় খ্রিস্টের মতো প্রার্থনা করতে সেইভাবে উপাসনা করতে যেভাবে প্রফেসব্যান করেছেন তারা সবাই এইভাবেই প্রার্থনা করেছেন আর তখন থেকেই আমি শান্তিতে রয়েছি যখন নিয়েছি আমি এই ডিসিশন